সকাল ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতারের নিয়মিত আয়োজন শ্রুতি গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমরা শুনব বিশিষ্ট সাহিত্যিক সুকুমার রায়ের লেখা গল্প পাগলা দাসু গল্প পাঠে আছি আমি সাদিয়া ইসলাম লিজা আমাদের স্কুলের যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাসুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলাদাসকে চিনিয়া লয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আনকোরা পাড়া গেঁয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলা পাগলাদাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তি পাগলা পাগলাদাসু কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান্দুটা অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খরবোকায় মুন্ড তাহে ভারী যশোরের কুই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়াই সকলে জানত সে পড়াশুনায় ভালো হইলেও তাহার মতো এমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শোনাইয়া বলিল আমার বুঝিয়ার খেয়ে দে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেব পরশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাশু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী চ্যাঁচড়া ছোট লোকে জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাশুকে এমনি দু চার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারেই দমিয়া গেল তারপর কয়দিন দাশু জগবন্ধুর সহিত কথাবার্তা কহে নাই পণ্ডিত মহাশয় রোজ ক্লাসে আসেন আর যখন দরকার হয় জগবন্ধুর কাছে বই চাহিয়া একবার তিনি পড়াইবার সময় উপক্রমণিকা চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া উপক্রমণিকাখানা বাহির করিয়া দিল পণ্ডিত মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম নূতন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া পোকার মতো তাকাইয়া রহিল পণ্ডিত মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন স্কুলে আমার আদরে গোপাল আর বাড়িতে বুঝি নৃসিংহ অবতার জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু পণ্ডিত মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাই কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমনিকার জায়গায় ঠিক ওইরূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর আলোচনা করিতাম তাহাতে বিরক্ত হওয়া তো দূরে থাকুক বরং তাহার ভাবগতিক দেখিয়া মনে হইত যেন সে বেশ আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানারকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আমসতত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ব শুকোতে দেয় আমি সেখানে ছাদের ওপর বার দুয়েকে চেহারাখানা দেখিয়ে আসি তাতে এই পাড়ার ত্রিসীমানার মধ্যে যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায় কাজেই আর আমসত্ব পাহারা দিতে হয় না প্রত্যেকবার ছুটির পরে স্কুলে ফিরিবার সময় দাসও একটা একটা কাণ্ড বাঁধাইয়া আসে একবার সে হঠাৎ পেন্টেলুন পড়িয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায়জামার মতো পেন্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম পেন্টেলুন পরেছিস কেন দাসু একগাল হাসিয়া বলিল ভালো করে ইংরাজি শিখব বলে আরেক পার্শ্বে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলেই তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পর নাই খুশি হইয়া উঠিল দাসু আদপে গান গাহিতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নেই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহু ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাশু পাগলা বলিয়া কেহ তাহাকে কিচ্ছু বলিল না ছুটির পরে দাসু নতুন কি পাগলামি করে তাহা দেখিবার জন্য আমরা ব্যস্ত হইয়া স্কুলে আসিতাম কিন্তু যেবার সে অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল তখন আমরা বাস্তবিকই আশ্চর্য হইয়াছিলাম আমাদের মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি হে দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কি রে বাপু দাসকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসজিয়ে কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড় বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ হয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময়ে দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দরোয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দরোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হতভাগা দরোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দরোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দরোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা নেকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তারপর তাড়াতাড়ি পোঁটলার প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তার ভিতরে আরেকটি ছোট পোঁটলা সেইটা খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেকটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়া করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আরেকজন বলিল যেমন ভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে চেও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হু হু করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপর বসিয়া পাগলাদাসু হাসিয়া কুটি কুটি কত ভাগ এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতে ছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দরোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্তই তাহার শয়তানি আসল মতলবটি আমাদের খানিকটা না চাইয়া তামাশা দেখানো খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছামিছি মিছি কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইছে সাধে কি বলি পাগলা দাসু সুপ্রিয় শ্রোতাবৃন্দ এতক্ষণ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক সুকুমার রায়ের লেখা গল্প পাগলা দাসু শ্রুতিগল্পের পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি সকলের জন্য রইল অশেষ প্রীতি ও শুভেচ্ছা